সিরাজগঞ্জ ৬ শাহজাদপুর আসনের প্রয়াত সংসদ সদস্য কামরুদ্দিন এহিয়া খান মজলিস সরোয়ারের প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করেছেন তার ছোট তিন ভাই। এ সময় তার পিতা মৌলানা সাইফুদ্দিন এহিয়া ও চাচা মৌলভী মাহাদি বিল্লাহ খান মজলিস বিল্লু মিয়া প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানও তারা পরিদর্শন করেন। মঙ্গলবার ১০ই সেপ্টেম্বর বেলা ১১:৩০টায় প্রয়াত সংসদ সদস্য কামরুদ্দিন এহিয়া খান মজলিস সরোয়ারের তিন ভাই ইলিয়াস খান মজলিস, মেরাজ খান মজলিস ও রিয়াজ খান মজলিস শাহজাদপুর পৌর শহরের দিলরুবা বাসস্ট্যান্ড সংলগ্ন মৌলানা সাইফুদ্দিন এহিয়া ডিগ্রি কলেজে উপস্থিত হন। এ সময় তাদের সাথে প্রতিবেশী ও শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত ছিলেন। কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল মতিন তাদের অভ্যর্থনা জানান। পরে সেখান থেকে দুপুর ১২টায় কলেজ সংলগ্ন মৌলানা সাইফুদ্দিন উচ্চ বিদ্যালয় পরিদর্শন করেন। এ সময় তাদের শুভেচ্ছা জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুস সালাম। এরপর তাদের পিতা প্রয়াত মৌলানা সাইফুদ্দিন এহিয়া এর প্রতিষ্ঠিত শাহজাদপুর সরকারি কলেজ পরিদর্শন করেন তারা। সেখানে কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ নূর আলম তাদের অভ্যর্থনা জানান। এর আগে বেলা ১১টায় দরগাপাড়ায় অবস্থিত তার চাচা প্রয়াত মৌলভী মাহাদি বিল্লা খান মজলিস বিল্লু এর প্রতিষ্ঠিত হজরত মখদুম শাহ দৌলা দারুল খুলদ সিনিয়র ফাজিল মাদ্রাসা পরিদর্শন করেন। এ সময় মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম তাদের অভ্যর্থনা জানান। চারটি শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও শিক্ষকদের সাথে তারা শাহজাদপুর উপজেলার শিক্ষা বিস্তারে ও উন্নয়নে প্রয়াত সংসদ সদস্য কামরুদ্দিন এহিয়া খান মজলিস সরোয়ার ও তার পরিবারের বিভিন্ন অবদানের বিষয়ে আলোচনা করেন। উল্লেখ্য, কামরুদ্দিন এহিয়া খান মজলিস সরোয়ার সিরাজগঞ্জ ৬ শাহজাদপুর আসন থেকে দুই দফায় সংসদ সদস্য নির্বাচিত হন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য ছিলেন। ২০২০ সালের ১৯শে জুন তিনি ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। রাজীব আহমেদ রাসেল, প্রত্যাশা নিউজ, শাহজাদপুর, সিরাজগঞ্জ।